ওই হারামজাদা ভজ, কই ছিলে এতক্ষণ?
আজ্ঞে ওই হারামজাদা ডাকটা শোনা না অবধি আসতে পারছিলাম না।
কেন রে?
ওই হারামজাদা ডাকটা শুনলে নিজেরে কেমন জানি শাহজাদা শাহজাদা মনে হয়।
আলার ফুহালা দেশ বাড়িত বেড়ানোর খামলা, আবার হইতেছ শাহজাদা।
আমি ভজন, আমারে বুঝে কজন।
তুই থামবি?
আমার সাধ না মিটিল, আশা না পুরিল।
এই যে গান বাবু, আমার একটা কথা ছিল, এদিকে আসবেন?
কি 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 দাদা, আসতেছি। কি কথা কোন?
চকলেট তোমার কাছে কতটা গান শিখবে সেটা বলা যায় না, তবে তুমি যে এবারে থেকে যাবার আগে গান ভুলে যাবে এই ব্যাপারে আমি নিশ্চিত।
আমি গান বললে যাইয়াম?
বাপের নাম হও। আর একটা কথা, ওই মালবাবু থেকে একটু সামলে চলবেন।
মালবাবু কেলা?
ওই হলো তমাল, ওর বাপ মা কেউ তুতলা ছিল বলে নামের আগে তোটা জুড়ে গেছে, তো তমাল। আসলে উনি একটা মাল। এখন আমি চলি, দেখা হবে কাল। আমি ভজন, আমারে বুঝে কজন।